আসসালামু আলাইকুম মুসলিম মিল্লাত। আজকে আমি আপনাদের মাঝে কেয়ামত ও কেয়ামত কীভাবে সংগঠিত হবে এ নিয়ে কোরআন হাদিসের আলোকে আলোচনা করব। কেয়ামতের দিন মানবজাতির জন্য সতর্কবার্তা ও উপদেশ স্বরূপ, যে তাদের সৎ পথে চলতে এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য প্রেরণা যোগায়। কোরআন ও হাদিসে দিনের বর্ণনা অত্যন্ত গভীরভাবে প্রতিফলিত হয়েছে, যেখানে বলা হয়েছে যে এ দিনটি হবে ভয়াবহ এবং মহাবিপর্যয়। আল্লাহ তাআলা সমস্ত জীবিত এবং মৃতকে পুনরুত্থিত করবেন এবং তাদের জীবনের প্রতিটি কাজের জন্য বিচার করবেন। কোরআনের বিভিন্ন সূরায় এ দিনের আগমনের লক্ষণ, ভয়াবহতা ও এর পরিণতি সম্পর্কে বিস্তারিত উল্লেখ রয়েছে। এদিনে পৃথিবীর সমস্ত কিছু ধ্বংস হবে, মৃতরা তাদের কবর থেকে উঠবে এবং প্রত্যেকটার কাজের হিসাব দিতে হবে। সৎকর্মশীলরা জান্নাতে প্রবেশ করবে এবং পাপীরা জাহান্নামে নিক্ষিপ্ত হবে। আসমান, জমিন, গ্রহ, নক্ষত্র সবকিছুই মহান আল্লাহ তাআলার সৃষ্টি। আল্লাহর আদেশ ছাড়া কোনো কিছুই তিল পরিমাণে স্থান পরিবর্তনের শক্তি রাখে না। সবকিছু মহান আল্লাহর হুকুমে নিজ নিজ কক্ষপথে অত্যন্ত সুশৃঙ্খলভাবে পরিচালিত হচ্ছে। সেদিন আল্লাহ তাআলার আদেশ হবে, সেদিন এগুলো সবই ধ্বংস হয়ে যাবে। কেয়ামত শব্দের অর্থ হচ্ছে উঠে দাঁড়ানো। এটি আরবি শব্দ কিয়াম থেকে আগত, যার অর্থ উঠা, দাঁড়ানো। ইসলামী আকীদা অনুসারে ইসরাফিল আল সিংহায় ফুৎকার দিলে কেয়ামত হবে, অর্থাৎ বিশ্বজগৎ ধ্বংস হবে। কেয়ামত আল্লাহ তাআলার হুকুমে হবে, কখন কিভাবে হবে আমরা কেউ বলতে পারবো না। মহান আল্লাহ তাআলা তিনি একমাত্র জানেন। কেয়ামতের সময় আল্লাহ তাআলা ইসরাফিল আলাইহিস সালাম সিংহে ফুঁক দিতে বলবেন। আল্লাহ তাআলার এই ফেরেশতা সিংহে ফুঁক দেওয়ার সাথে সাথে প্রস্তুত হয়ে আছেন। তিনি ফুঁক দেওয়ার সাথে সাথে পৃথিবী উলট পালট হয়ে ধ্বংস হয়ে যাবে। আকাশ থেকে চন্দ্র তারকা থেকে খসে পড়বে, জমিন ফেটে চৌচির হয়ে যাবে, জমিনের ভিতর থেকে আগ্নেয়গিরি বের হয়ে আসবে, বড় বড় পাহাড় পর্বত তুলার মতো উঠতে থাকবে। মানুষ হতাশা হয়ে পড়বে, বাঁচার জন্য ছুটাছুটি করবে, যে যেখানে থাকবে সে সেভাবে ধ্বংস হয়ে যাবে। আল্লাহ তাআলা মসজিদ বাদে সব কিছু ধ্বংস হয়ে যাবে, পুরো পৃথিবী বিস্ফোরিত হবে। এভাবে কেয়ামত সংঘটিত হবে। কেয়ামত প্রকাশিত হওয়ার কয়েকটি আলামত হচ্ছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি ইরশাদ করেছেন, যখন জিহাদে প্রাপ্ত মালকে ব্যক্তিগত সম্পদে পরিণত করা হবে, আমানতকে লুটের মাল নেয় ও জাকাতকে জরিমানার মতো মনে করা হবে, বিজাতীয় শিক্ষা গ্রহণ করা হবে, পুরুষ স্বীয় স্ত্রীর অনুসরণ করবে এবং মাতাকে অমান্য করবে, বন্ধু বান্ধবকে নিকটে স্থান দিবে ও পিতাকে দূরে রাখবে, মসজিদ সমূহ উচ্চস্বরে কথাবার্তা বলবে। ফাসিক ব্যক্তি গোত্রের নেতা হবে। চরিত্রহীন নিম্ন শ্রেণীর লোক রাষ্ট্র পরিচালনার দায়িত্বভার গ্রহণ। কোনো ব্যক্তি অত্যাচার থেকে বেঁচে থাকার জন্য তাকে সম্মান করা হবে। গায়িকা ও বাদ্যযন্ত্র বহুল পরিমাণে প্রকাশ করা হবে। মদ পান করা হবে। পরবর্তী যুগের লোকেরা পূর্ববর্তী লোকদের প্রতি লানত করবে। উল্লেখিত নিদর্শনগুলো দেখা দিলে তোমরা লাল অগ্নিযুক্ত বায়ু, ভূমিকম্প, ভূমি ধসে যাওয়া, লোকের আকৃতি পরিবর্তন হওয়া, পাথর বর্ষিত হওয়া, অর্থাৎ অন্যান্য আরও আযাব গজবের জন্য অপেক্ষা করো। যেমন তসবির সুতা কেটে দিলে দানাগুলো দ্রুত খসে পড়ে, এমনভাবে আল্লাহর গজবে একের পর এক পৌঁছ। এই 10টি বিষয় কেয়ামতের পূর্বে উঠিয়ে নেওয়া হবে। বরকত তুলে নেওয়া হবে, ইবাদত থেকে মজা তুলে নেওয়া হবে, পরস্পরকে মহব্বত তুলে নেওয়া হবে, লজ্জা তুলে নেওয়া হবে, হক বিচার তুলে নেওয়া হবে, সবর তুলে নেওয়া হবে। একদিন আলেম বের হবে যারা সত্য হক কথা বলবে না, ধনীদের সৎ সাহস উঠিয়ে নেওয়া হবে, ইমানদাররা থাকবে না, ইমান উঠে যাবে। কারীদের কাছ থেকে কোরআনের তেলাওয়াত তুলে নেওয়া হবে, অর্থাৎ কোরআনকে উঠিয়ে নেওয়া হবে। কোরআন কেয়ামত সম্পর্কে কোরআন ও হাদিসে যে বর্ণনা পাওয়া যায় তা মুসলমানদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি আমাদের জীবনকে সৎ ও ন্যায় পথে চালিত করতে প্রেরণা যোগায় এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনে উৎসাহিত করে। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা বলেন, তিনি আসমান থেকে জমিন পর্যন্ত সব কাজ পরিচালনা করেন, তারপর তা একদিন তার কাছে উঠবেই, যেদিন পরিমাণ হবে তোমাদের গণে 1000 বছর। অর্থাৎ মহান আল্লাহ এই মহাবিশ্বে সব কিছু একদিন থামিয়ে দেবে। মহান আল্লাহ পবিত্র কোরআনে বিষয়টিকে বর্ণনা করেছেন এভাবে, যখন আসমান ফেটে যাবে আর তার রবের নির্দেশ পালন করবে, এবং এটাই তার করণীয়। এই মহাবিশ্ব সত্যি একদিন তার রবের হুকুমে ধ্বংস হয়ে যাবে, সময় তখন শেষ হয়ে যাবে। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, যখন সূর্য পেঁচানো হবে এবং যখন তারা ছড়িয়ে পড়বে এবং যখন পর্বতমালা ওড়াবে। পৃথিবী ধ্বংসের আগের মুহূর্তটা কত ভয়াবহ সে ব্যাপারে কোরআন হাদিসে বর্ণনা রয়েছে। এমন দিন আসবে যখন পৃথিবীর বায়ুমণ্ডলে শ্বাস নেওয়ার মতো বাতাস, অক্সিজেন থাকবে না। আদতে পৃথিবীকে ঘিরে থাকবে না কোনো বায়ুমণ্ডলই। সূর্যের প্রচণ্ড তাপে এবং ক্ষতিকর বিকিরণে ধ্বংস হয়ে যাবে ওজোন স্তর। ফলে অক্সিজেন নির্ভর প্রাণের পক্ষে টিকে থাকা যেমন অসম্ভব হবে না, তেমনি অসম্ভব হয়ে পড়বে উদ্ভিদের সালোক সংশ্লেষণ। মানুষ তো বটে, অল্প কিছু অণুজীব ছাড়া কোনো প্রাণী বা উদ্ভিদ বাঁচতে পারবে না। 240 কোটি বছরেরও আগে পরিস্থিতি যেরকম ছিল, পৃথিবী আবার ফিরে যাবে সে অবস্থায়। পৃথিবী তখন ভরে যাবে অত্যন্ত বিষাক্ত গ্যাস মিথেনে। হাদিসে বর্ণনা অনুযায়ী কিয়ামতের পূর্বে কিছু লক্ষণ দেখা যাবে, যেমন দাজ্জালের আবির্ভাব, ইমাম মাহাদির আগমন এবং ঈসা আলাইহিস সালামের পুনরাগমন। এদিনের সূচনায় পৃথিবী ও মহাবিশ্বে ধ্বংসপ্রাপ্ত হবে, সূর্য ও চাঁদ মিলিয়ে যাবে, পর্বতমালা ভেঙে চুরমার হবে এবং সমুদ্রগণ শুকিয়ে যাবে। মানুষ তাদের কবর থেকে জীবিত হয়ে উঠবে এবং মহিমান্বিত আদালতে উপস্থিত হবে। ওই দিনে মানুষের প্রতিটি কাজের হিসাব নেওয়া হবে এবং তাদের আমলনামা ওজন করা হবে। সৎকর্মশীল ও বিশ্বাসীদের জন্য জান্নাতের নিয়ামত প্রস্তুত থাকবে, আর পাপীদের অবিশ্বাসীদের জন্য রয়েছে জাহান্নামের কঠোর শাস্তি। কিয়ামতের দিন মুসলিমদের জন্য একটি মহাস্মরণীয় দিন, যা তাদের সৎকর্ম, ধর্মীয় পালন এবং ন্যায়নিষ্ঠ জীবনযাপন করতে অনুপ্রাণিত করে। এটি আল্লাহর প্রতি ন্যায়, ভয় ভালোবাসার মিশ্রণ তাদের জীবনকে পরিচালিত করার জন্য এক গুরুত্বপূর্ণ শিক্ষা। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই কিয়ামতের জ্ঞান আল্লাহর নিকটই রয়েছে। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, হে মানুষ, তোমরা তোমাদের রবকে ভয় করো, নিশ্চয়ই কিয়ামতের ভূমিকম্প হবে এক ভয়াবহ ঘটনা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি বলতেন, কেয়ামত প্রতিষ্ঠা হবে না। এক হাদীস এসেছে, আবু বুরদা রাদিয়াল্লাহু তাআলা এর পিতার সূত্রে বর্ণিত, তিনি বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে মাগরিবের সালাত আদায় করলাম। এরপর আমরা বললাম, যদি আমরা তার সঙ্গে এশার সালাত আদায় করা পর্যন্ত বসতে পারতাম। বর্ণনাকারী বলেন, আমরা বসে থাকলাম। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে এলেন। এরপর বললেন, তোমরা এখানে কতক্ষণ পর্যন্ত বসে আছো? আমরা বললাম, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা আপনার সঙ্গে মাগরিবের সালাত আদায় করেছি। এরপর আমরা বললাম যে এশার সালাত আপনার সঙ্গে আদায় করার জন্য বসে থাকব। আমাদের নবী বলেন, তোমরা বেশ ভালো করেছ। তিনি আসমানের দিকে মাথা উত্তোলন করলেন এবং তিনি অনেক সময় তার মাথা আসমানের দিকে উঠিয়ে রাখলেন। এরপর বললেন, তারকারাজি আসমানের জন্য নিরাপত্তা স্বরূপ। যখন তারকারাজি নিশ্চিত হয়ে যাবে, তখন আসমানের জন্য প্রতিশ্রুত বিপদ আসন্ন হবে। আর আমি আমার সাহাবীদের জন্য রক্ষা কবচ স্বরূপ। যখন আমি বিদায় নেব, তখন আমার সাহাবীদের উপর প্রতিষ্ঠিত সময় উপস্থিত হবে, অর্থাৎ ফিতনা, ফাসাদ ও যুদ্ধ বিগ্রহ শুরু হয়ে যাবে। আর আমার সাহাবীরা গোটা উম্মতের জন্য নিরাপত্তা স্বরূপ। যখন আমার সাহাবীরা বিদায় হয়ে যাবে, তখন আমার উম্মতের উপর প্রতিষ্ঠিত সময় উপস্থিত হবে। পবিত্র কোরআন ও হাদীস শরীফের উপরোক্ত আলোচনা থেকে পরিশেষে বলা যায় যে ইসরাফিল আলাইহিস সালামের সিংহের ফুৎকারের মাধ্যমে সমগ্র সৃষ্টিজগৎ ধ্বংসপ্রাপ্ত হবে। তা পবিত্র কোরআন ও হাদীস শরীফে কিয়ামত সম্পর্কে যে বর্ণনা দেওয়া হয়েছে, তার মাধ্যমে মানুষের ভয়াবহ শেষ পরিণতির কথা স্মরণ করে দেওয়া হয়েছে। এতে মানুষ সাবধান হয় এবং তার প্রভুর আনুগত্য হয়ে সৎকর্মশীল হয়। কিয়ামতের পরে শুরু হবে আখিরাতের জীবন, যা শাশ্বত। সেখানে মানুষকে তাদের আমল অনুযায়ী জান্নাত বা জাহান্নাম প্রদান করা হবে। আল্লাহ বলেন, যারা ঈমান এনেছে ও সৎকর্ম করেছে তাদের জন্য রয়েছে নিয়ামতপূর্ণ জান্নাত। কিয়ামতের দিনে মানুষকে তার আমল অনুযায়ী বিচার করা হবে এবং জান্নাত বা জাহান্নামের প্রতিদান দেওয়া হবে। মুসলিমদের জন্য কিয়ামতের দিনে প্রস্তুতি এবং সৎ কাজ করে আল্লাহ সন্তুষ্টি অর্জন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আসুন আমরা আল্লাহ তাআলা ও তার রাসূলের আনুগত্যের দিকে ধাবিত হই। আল্লাহ তাআলা আমরা যেন কিয়ামতের ফিতনা থেকে বাঁচতে পারি ও নেককার মুমিন বান্দা হিসেবে আপনার কাছে ফিরতে পারি, এ প্রার্থনা করি। আমি ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন। আমাদের চ্যানেল নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে বেল আইকনটি অন করে দিন। নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য ধন্যবাদ।